কি খাচ্ছ তোমরা?
বিরিয়ানি, আজকে বিরিয়ানি দেখো, ও দারুণ
বাবা বাবা বিরিয়ানি খাবো।
বিরিয়ানি।
হ্যাঁ।
বিরিয়ানি খাওয়া, চলো তাহলে দিয়ে আসি, চলো বিরিয়ানি আনতে যাবো আমরা। দেখি গাড়িটা বের করি। হ্যাঁ,
অনেক লাইট আছে এখানে, গান
লেগ পিস দিয়ে দেখো তো দুটা যদি হয় লেগ পিস। সব চলছে এখন একবার পুরো সাজানো। আজকে আমাদের এটাই হ্যাপি নিউ ইয়ার বাড়িতে।
সবটিতে ডিম আছে, একটা করে, একটা করে ডিম, একটা করে আলু, একটা করে চিকেন।
আমি জলের বোতল নিইনি, এই তো আমার
এটা বুঝিন ডিম আছে শুধু।
আমার কেন ডিম?
এটা দেখো মাটন এক্সট্রা ভাবে।
কি খাচ্ছ তোমরা?
বিরিয়ানি, আজকে বিরিয়ানি দেখো, ও দারুণ
দারুণ।
এই দেখো লেগ পিসটা দেখেছো কত বড়? ওয়াও, এই দেখো তৃষ্ণার অনেক বড় বড় মাংস, সেই সেই টেস্টটাও দারুণ। হ্যাঁ, আমরা শুধু এই তিনজনাই খাচ্ছি না, আমার বউ খাচ্ছে। এই দেখো, তোমরা আবার বলবা যে বউ কোথায়, এই দেখো খাচ্ছে, এই যে সেও বিরিয়ানি খাচ্ছে, আমরা সবাই বিরিয়ানি খাচ্ছি বাড়ির। এটা 100 টাকা প্লেট। দেখো এক প্লেট করে বিরিয়ানি কেউ খেতে পারছে না, কেউ বলছে অনেক হয়ে গেছে। আমার মেয়ে তো লড়াতেই পারে না এক প্লেট বিরিয়ানি। হ্যাঁ তৃষ্ণা, এক প্লেট বিরিয়ানি খাওয়া যাচ্ছে না, না বলো?
না।
কেন পেট ভরে গেল? যা, মাকেও দেখো লটর পটর করছে।
অনেক দিয়েছে বন্ধুরা, এত কি খাওয়া যায়?
আমার তো লড়াতে পারছি না।
রাখো, তোমার খাবে না।
যাক তাহলে ফাইনাল আমি শেষ করলাম। বাপরে, আর এরা দেখো খাচ্ছে।
চাপ ছিল আমার মাথাতে।
এই দেখো আমার প্লেট খালি, মা হাফ রেখেই দিল, বউ শেষের দিকে, আর মেয়ে তো কিছুই করতে পারেনি, লড়াতেই পারেনি একটুকু।